Hello friends, welcome to happy family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর অবশ্যই সাবধানে আছো। আর আমি তো আগে থেকে একটু ভালো আছি, কাশিটা গেছে, একটু কমেছে। তো যাই হোক, কালকে একটা লাইভ দেখলাম আমাদের সঞ্জয় ভাইয়ের, হুম লাইভ দেখলাম। সেখানে কি জানতে পারলাম যে এই আমাদের ওয়াইটিতে যে Branded উনপঞ্চাশ ওয়ালি আছে, হ্যাঁ Branded ভিখিরি উনপঞ্চাশ ওয়ালি আছে, সে নাকি সঞ্জয়ের বাড়ি কি করে হলো, থাকে চশমা দোকানে, কিন্তু এত সুন্দর বাড়ি কি করে করলো, এত বড় বাড়ি কি করে করলো, তার নাকি হিসেব চেয়েছে। সঞ্জয়ের কি দুর্ভাগা দিন এসেছে গো, এই ভিখিরি উনপঞ্চাশ ওয়ালির কাছে ওকে হিসেব দিতে হচ্ছে। সঞ্জয় আবার হিসেব দিচ্ছে, বলছে হিসেব দেখে যাবি, তুই এসে দেখে যাবি। সঞ্জয় বলছে আমাদের ভাইয়ের এত দুর্দিন, এই ভিখিরিকে ডাকছে উনপঞ্চাশ ওয়ালি, ও উনপঞ্চাশ টাকা রিচার্জ করার জন্য যারা অন্য পরপুরুষের কাছে হাত পাততে হয় তাকে দেবে নাকি ও হিসেব। বলি সঞ্জয়, তোমার কি খেয়ে দিয়ে কোনো কাজ নেই? হ্যাঁ, কে তোমার হিসেব চাইলো কে, সেটা তো আগে দেখো, তুমি আবার তাকে ডাকছো হিসেব নিয়ে যাও। সত্যি সত্যি কি দুর্দিন। তো যাই হোক, বলি উনপঞ্চাশ ওয়ালি শোন, আজকে তোকে একটুখানি হিসেব আমি একটু দিই, আমারও তোর সঙ্গে একটু হিসেব দেওয়ার আছে। হুম, তো এখন আমাদের দুর্দিন এসেছে ভাই, তোর মতো উনপঞ্চাশ ওয়ালিকে আমাদের হিসেব দিতে হচ্ছে। হুম, তো যাই হোক, তোকে কিছু কথা মনে করাবো আজকে। হ্যাঁ, তো তার আগে বলি, এই আমার এই ভিডিওটা পাওয়ার পরে তুই ঝাঁপিয়ে বসে পড়বি ভিডিও করতে। কন্টেন্ট তো তোর তো কন্টেন্ট চাই, দিন রাত তো ওয়াইটি খুলে এরকম করে বসে আছিস, কে কখন কন্টেন্ট দিচ্ছে, কে কখন হাঁকছে মুতছে, আর ঝপ করে বসে পড়বো খেতে। দিন রাত বসে আছিস, না আছে তোর ছেলেদের নিয়ে চিন্তা, না আছে তোর শ্বশুর বরেরকে নিয়ে চিন্তা, না আছে কোনো সংসারের চিন্তা, কিচ্ছু তো কাজ নেই। দিন রাত বসে আছিস ওয়াইটির, মানে ওয়াইটি খুলে, মোবাইল খুলে, মানে ইউটিউব খুলে দিন রাত বসে আছিস, কখন একটু কন্টেন্ট পাই, কখন একটু কন্টেন্ট পাই, দুটো ইনকাম করবো, দুটো ইনকাম করবো, দুটো ইনকাম করবো। হুম, তো আমার আবার অত অঢেল সময় নেই। তুই যে আমাকে নিয়ে আমার ভিডিও করতে বসবি না, বড় বড় বাতেলা মারতে বসবি, কারণ তোদের মতোই তো মালগুলোই তো বাতেলা মারে। হ্যাঁ, তোদের মতোই মালগুলোই বাতেলা মারে বড় বড়, যাদের উনপঞ্চাশ টাকা রিচার্জ করতে পর পুরুষের কাছে হাত পাততে হয়। তো ভাবিস না তোর ভিডিও আসার সঙ্গে সঙ্গে যদি তুই আমাকে নিয়ে বসিস বাতেলা মারতে, তাহলে তোর ভিডিও পাওয়ার সঙ্গে সঙ্গে আমি ভিডিও করতে বসে যাব, তোকে উত্তর দিতে বসে যাব। না, সে গুড়ে বালি, কারণ তোর মতো অঢেল সময় আমার নেই, বুঝেছিস? হ্যাঁ, আমার সুযোগ বুঝে সময় বুঝে এসে তোকে আচ্ছা করে জুতো পেটা করে যাব, বুঝেছিস Branded ওয়ালি, আমার সময় অনুযায়ী। হুম, তো তোকে নিয়ে আসি এবার।
সবার আগে বলি আমাদের ম্যাডাম, আমাদের সঙ্গীতা ম্যাডাম, ম্যাডাম শুনুন, আপনি তো সব জানেন না, হুম, এ কয়েক বছরের আগের ঘটনা, হুম, তো এই কথাগুলো না আপনার জানা একটু দরকার, বুঝেছেন? কি কি ঘটনা ঘটিয়েছিল ঘটেছিল সেগুলো একটু মনে করাই, একটু আপনাকেও জানাই, আপনার সুবিধা হবে। তো Branded ওয়ালি, এই শুনলাম কদিন আগে, এই আজকে না আজকে নজরে পড়লো, কদিন আগে তোর বিবাহ বার্ষিকী গেছে না? কদিন আগে তোর বিবাহ বার্ষিকী গেছে, দেখলাম আজকে দেখলাম। তো বলছি কি, আজ পর্যন্ত তো তোর সেই হীরের নেকলেসটা দেখালি না, হ্যাঁ কিরে ভিখিরি Branded উনপঞ্চাশ ওয়ালি, আজ পর্যন্ত তোর ওই বরের দেওয়া হীরের নেকলেসটা দেখালি না তো? আমি তো ওয়েট করেই আছি, করেই আছি, করেই আছি, কবে তুই তোর বরের এই বিবাহ বার্ষিকীতে তোর হীরের নেকলেস তোকে গিফট করবে আর তুই গলায় পরে এসে বসে ভিডিও করবি, দেখাবি, এরকম করবি এরকম করবি, এই দেখো আমার বর আমার বিবাহ বার্ষিকী হীরের নেকলেস গিফট করেছে, দেখাবি। আমি তো সেই অপেক্ষাতেই বসে আছি, কিন্তু আজ পর্যন্ত দেখতেই পেলাম না। কদিন আগে তো বিবাহ বার্ষিকী গেল, কি দিল রে, দেখালি না তো? হীরের নেকলেস না বড় এরকম হাত ভর্তি মান কি বলে এগুলোকে, চূড় না মান্তাসা না কি ডায়মন্ড রিং, কি দিল রে? হুম, একটু দেখা বিবাহবার্ষিকী তোর বর কি দিল। তোর তো বিশাল ব্র্যান্ডের ব্যাপার, বিশাল ব্যাপার তোর বরের আর তোর। এসব ছোটখাটো জিনিস তো তোদের সব দেয় না, হ্যাঁ, তোদের বিশাল বিশাল জিনিস, বিশাল কোটি কোটি টাকার, লাখ লাখ কোটি কোটি টাকার গিফট তোর বর তোকে দেয়, তো আজ পর্যন্ত একটু দেখালি না? হুম, তো শোনো, আমি সমস্ত যারা নতুন বন্ধুরা, পুরনো বন্ধুরা তো জানো, যারা নতুন বন্ধু আছো তাদেরকে বলছি আর আমাদের ম্যাডামকে বলছি, শুনুন ম্যাডাম, কয়েক বছর আগে হুম আমার বিবাহবার্ষিকীর দিনকে আমার হাজব্যান্ড আমাকে একটা আংটি গিফট করেছিল। আমার হাজব্যান্ড, আমার গরিব দুঃখী আমার হাজব্যান্ডটা আমাকে একটা ছোট্ট জিনিস গিফট করেছিল। তার যেমন ক্ষমতা বলুন, তার যেমন ক্ষমতা তেমনই তো দেবে, তাই না? আর তাতেই আমি ভীষণ খুশি, ভীষণ খুশি। আমি না কারোর কাছে আবার ছবি টবি পাঠিয়ে না আমি আবার টাকা পয়সা চাই না। কয়েক বছর আগে আমার হাজব্যান্ড আমার বিবাহবার্ষিকীতে না, মানে ওই যে তার সামর্থ্য অনুযায়ী, গরিব মানুষ, ছোটোখাটো একটা চাকরি করে, এই আপনার এই Branded উনপঞ্চাশ ওয়ালির বরের মতো আমার বর বিশাল কোম্পানির, বিশাল কোম্পানি চালায় না, হ্যাঁ, যার আন্ডারে পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই একশো জন লোক কাজ করে, এরকম কোনো কোম্পানি আমার বর চালায় না, বুঝতে পেরেছেন তো?
গরিব মানুষ, ছোটখাটো ছোট্টখাটো চাকরি করে, ছোট্টখাটো চাকরি করে। তো সেই চাকরির ইনকামের টাকা দিয়ে, হ্যাঁ মাইনের টাকা দিয়ে আমাকে একটা ছোট্ট দেখে এই যে এই আংটিটা আমাকে গিফট করেছিল এক বছর, বুঝতে পেরেছেন? এইটা, হ্যাঁ এটা গোল্ড। হুম, তার সামর্থ্যে যা কুলিয়েছে বলুন, হ্যাঁ তাই তো সে দেবে, তাই না? তার বউ তো আবার কোনো জায়গায় উনপঞ্চাশ টাকা চাওয়ার জন্য তো অন্য কারোর কাছে ভিক্ষে চায় না, না তার বর তো তাকে ছেড়ে রাখেনি উনপঞ্চাশ টাকা চাওয়ার জন্য পরপুরুষের কাছে। তো সে যেমন ক্ষমতা, সে তেমন ক্ষমতায় এই আংটিখানা আমাকে দিয়েছিল, এই আংটিটা। হুম, এই যে ছোট্ট একটা আংটি, বুঝতে পেরেছেন? ছোট্ট। তো এই উনপঞ্চাশ Branded ভিখিরি, চিনতে পারছিস? হ্যাঁ এই যে সেই আংটি, চিনতে পারছিস? হুম, আশা করি চিনতে পেরেছিস। তো এই আংটির একটা কাহিনী আছে ম্যাডাম, জানেন? এই আংটিটা আমি খুব খুশি হয়ে, হ্যাঁ তখন তো প্রতিদিন রেগুলার আমার ভিডিও আসতো, আর তার আগের দিন আমার বিবাহবার্ষিকী গেছে, সবাই জানে, সবাই আমাকে উইশ করেছে। তো আমার কি গিফট দিল আমার হাজব্যান্ড সেটা সবাই আমাকে দেখতে চেয়েছিল, তো সেই কারণে, না হলে আমি দেখাতাম না, হ্যাঁ তো সেই জন্য আমি তার পরের দিনকে ভিডিও করতে বসে আমি দেখিয়েছিলাম যে তোমরা দেখতে চেয়েছিলে, তো আমার হাজব্যান্ড আমাকে এই একটা আংটি গিফট করেছে বিবাহবার্ষিকীতে কালকে। তো তারপরে এই আংটি দেখার পর আমাদের এই উনপঞ্চাশ Branded ভিখিরিটা লাফিয়ে বসে পড়েছে ভিডিও করতে। কি বলছে জানেন? আর বন্ধুরা জানো কি বলছে? ওই তো একটা আংটি, তা আবার দেখাতে বসে গেছে ভিডিও করে। বিবাহবার্ষিকীতে একটা আংটি দিয়েছে, ওই আংটিটা আবার দেখাতে বসে গেছে, ওই তো একটা সামান্য আংটি। আমাকে কি ব্যঙ্গ করলো বাবা, কি বললো, মানে সামান্য একটা আংটি দিয়েছি তাও আমি দেখাতে বসেছি, ওই আবার দেখাচ্ছি। দেখবি দেখবি আমার বিবাহবার্ষিকী আসুক, দেখবি কি দেখাই। বুঝেছেন ম্যাডাম? আর তোমরা বুঝেছো? হ্যাঁ, তো আমি ম্যাডাম বলেছিলাম, বা বন্ধুরা আমি বলেছিলাম যে ঠিক আছে, তোর বিবাহবার্ষিকী আসছে, তাহলে তোর বর তোকে কত বড় ডায়মন্ড নেকলেস দেয়, পরে একটু দেখাস। তো বিশ্বাস করো আজকে চার থেকে পাঁচ বছর হয়ে গেছে মনে হয়, না তিন থেকে চার বছর হয়ে গেছে, আজ পর্যন্ত দেখাতে পারলো না বর কি ক লাখ টাকার গিফট করেছে ওকে, ক লাখ টাকার ডায়মন্ডের নেকলেস দিয়েছে, ক লাখ টাকার গোল্ড জুয়েলারি দিয়েছে।
আজ পর্যন্ত দেখাতে পারলো না, বুঝতে পেরেছেন? তো এই কদিন আগে দেখলাম বিবাহবার্ষিকী গেল, তো দেখা, বেশি দিন তো হয়নি, কত ক লাখ টাকার গিফট তোর বর করলো, একটু দেখা, সবাই তো দেখতে চায়। Branded ভিখিরি উনপঞ্চাশ ওয়ালি, বড় বড় বাতেলা মারি, বহুত বাতেলা মেরেছিলিস, বহুত বাতেলা। তোর অকাত কি রে, তোর অকাত কি? হ্যাঁ, বড় বড় Branded বাতেলা মারা। হুম, সঞ্জয় একটা জুতো পরেছিল, সেটা নিয়ে বলেছিল আমার বর সব Branded জিনিস পরে, Branded. হ্যাঁ রে Branded ওয়ালি, Branded মাল। হুম, নিজের বাবা মাকে তুলে এনে রেখেছিস তো, এমন Branded বর, এমন লাখ লাখ কোটি কোটি টাকা ইনকাম করে, তাদের খাওয়ার খাওয়ানোর ক্ষমতা নেই তার। তোকে লোকের পিন্ডি চটকে ইনকাম করে তোর বাবা মাকে খাওয়াতে হয়। বাবা মাকে খাওয়ানো অপরাধ বলছি না, একবারের জন্য বলছি না, নিশ্চয়ই ভালো। বাবা মা যদি সন্তান, ছেলে সন্তান না থাকে তো মেয়েদেরই দায়িত্ব থাকে বাবা মাকে দেখার, হান্ড্রেড পার্সেন্ট। এটাকে আমি মানে একশো একশো পার্সেন্ট আমি সাপোর্ট করি, কিন্তু তোর ওয়েটা ভুল, ভুল না মানে তুই যেটা করছিস কর, কিন্তু তার বিনিময়ে তুই যেসব ডায়লগগুলো মেরেছিস সেটার তার সঙ্গে এটা তো মানায় না, বুঝতে পেরেছিস? সেই জন্য বলা, তুই লোককে Branded ওয়ালি দেখাতে আসিস না। যার বর এত Branded Branded জুতো পরে, হ্যাঁ, তার বর তার নিজের বাবা মাকে খাওয়ান, মানে তার শ্বশুর শাশুড়িকে খাওয়ানোর ক্ষমতা থাকে না, সে আবার বড় বড় বাতলা মারতে হয়, লোকের পিন্ডি চটকিয়ে বাবা মাকে খাওয়াতে হয়। একদিন পিন্ডি না চটকালে পরের দিন বাবা মার জন্য কি ওষুধ কিনবি সেই টাকাটা ইনকাম হয় না। তার আবার এত বড় বড় কথা কিসের রে Branded ভিখিরি? ওয়াইফাই টাকা, ওয়াইফাই রিচার্জ করার জন্য পরপুরুষের কাছে হাত পাততে হয় ছবি পাঠিয়ে, Branded. আচ্ছা, এবার আসি আর একটা কথায়। শুনুন ম্যাডাম আর বন্ধুরা, আমি বোল্ড আউটকে নিয়ে যখন ভিডিও করতাম, মানে ম্যাডাম বোল্ড আউট বললে চিনবে না, তবে ম্যাডামের সঙ্গে যারা আছে তারা বুঝিয়ে বলে দেবে নিশ্চয়ই। আমি এর নামটা বলবো না, হুম, কারণ অনেক ব্যাপার আছে। আমার নাম দেওয়া বোল্ড বোল্ড আউট, এবার সবাই বুঝে নাও কার কথা বলছি। তো তারা আমাকে, তাকে নিয়ে ভিডিও করেছিলাম, তারা আমাকে অনেক হুমকি দিয়েছিল, হুম, নিতে পারছিল না। তো যাই হোক, আর সেই সব কথা এখন প্রতিটা ভিউয়ার্স বলছে। আমি যে কথাগুলো তাদেরকে বলতাম আগে, তখন আমার কথাগুলো খুব খারাপ মনে হতো। যেসব ভিউয়ার্সরা আমাকে উল্টোপাল্টা কমেন্ট করে যেত, সেই সব ভিউয়ার্সরা আজ সেই বোল্ড আউটকে জুতো পেটা করে যাচ্ছে কমেন্টের মাধ্যমে দিন রাত। সেই ফল্টগুলো কিন্তু তারা আজকে ধরে ফেলছে, যেটা আমি বহুদিন আগে ধরে ফেলেছিলাম। তো যাই হোক, এটাই আমার সাকসেস, এটাই আমার জয়। তো সেই বোল্ড আউটকে যখন ভিডিও করতাম, তো সেই সব বোল্ড আউটের যারা ভিউয়ার্সরা ছিল তারা এসে আমাকে খুব ছোট করতো, খুব ছোট করতো যে আমার কোনো যোগ্যতাই নেই, আমি আমার আমি খুব মানে জাতা ফ্যামিলি মেয়ে, হয়তো আমার কোনো আত্মীয় স্বজন ভালো নেই, ওই জন্য আমি ওদেরকে হিংসে করি, হ্যান ত্যান, এরকম অনেক ছোট বড় কথা, অপমানজনক কথা বলে আমাকে থামানোর চেষ্টা করেছিল। তো সেই জন্য আমি একটু দেখিয়েছিলাম যে আমি আমার মামার বাড়িটা দেখিয়েছিলাম, আর সবার তো দেখাইনি, অনেক ব্যাপার যেগুলো মুখে বলেছিলাম। আর আমার মামার বাড়ি আমি ভিডিও করে দেখিয়েছিলাম, একটা ঝলক দেখিয়েছিলাম যে আমি কোন বাড়ির মেয়ে সেটা তো পরে আছে, আমার মামার বাড়িটা আগে দেখে নে, তারপরে আমার বাড়ি দেখাবো। তো আমার মামার বাড়ি গিয়ে এক কালী পুজোয়, আমার মামার বাড়ি বিশাল কালী পুজো, বিশাল বড় অনুষ্ঠান হয়, কয়েক হাজার লোক খায়। তো যাই হোক, সেই অনুষ্ঠানে গিয়ে আমি শুধু বাড়িটা বাইরে থেকে একটা ছবি দেখিয়েছিলাম, মানে ভিডিও করে একটু দেখিয়েছিলাম যে এটা আমার মামার বাড়ি। তো সেই বাড়িটা দেখার পর এই Branded ওয়ালি উনপঞ্চাশ উনপঞ্চাশ Branded ওয়ালি ভিখিরি অজ্ঞান হয়ে যাওয়ার অবস্থা হয়েছিল, প্রায় অজ্ঞান হয়ে যায় যায়। এ তখন বলেছিল ভিডিওর মাধ্যমে ওটা নাকি ওর মামার বাড়ি, অন্যের বাড়ি নিয়ে নিজের মামার বাড়ি বলে দেখাচ্ছে। বুঝতে পেরেছেন ম্যাডাম আর বন্ধুরা, তোমরা বুঝতে পারছো? আমি অন্য লোকের বাড়ি সেটাকে নিয়ে আমি আমার মামার বাড়ি বলে দেখাচ্ছি, সবাইকে পরিচয় দিচ্ছি যেটা আমার মামার বাড়ি, সেটা কিন্তু আমার মামার বাড়ি নয়, অন্য লোকের বাড়ি। এই উনপঞ্চাশ Branded ওয়ালি ভিখিরি ভিডিও করে বলছে। শোন উনপঞ্চাশ ওয়ালি Branded ভিখিরি, ওই যে কালকে সঞ্জয় যেমন বলেছিল না যে তোর বাপের ঠিক থাকলে, তোর যদি বাবা একটা হয়ে থাকে, তুই গিয়ে হিসেবটা নিবি, হিসেবটা গিয়ে দেখবি যে কোথা থেকে টাকা ইনকাম করে সঞ্জয় ওই বাড়িটা করেছে। তো আমিও আজকে তোকে বলছি, তোর যদি একটা বাবা হয়ে থাকে, তোর যদি বাপের ঠিক হয়ে থাকে, হুম, যদি তুই বেজন্মা না হয়ে থাকিস, তাহলে তুই গিয়ে তুই আমার মামার বাড়ি দেখার জন্য আমার সঙ্গে যোগাযোগ করবি, আমার মামার বাড়ি তোকে নিয়ে যাব। হুম, বুঝতে পেরেছিস? বুঝতে পেরেছিস? আমার মামার বাড়ি নিয়ে তোর ঘেটি ধরে নিয়ে গিয়ে এরকম চণ্ডী পাক করে ঘুরিয়ে আনবো। আসলে বাপের জন্মে তো এরকম বাড়ি দেখিসনি চোখে, আমাদের যেরকম বাড়ি থাকতে পারে, আমাদের মামার বাড়ি যেরকম রিলেটিভ যেরকম থাকতে পারে, তুই তো ভাবতেও পারিস না। কারণ তোর ত্রিসীমানাতেও, তোর চতুর্দিকে খুঁজলেও তোর একটা আত্মীয় তো ওরকম পাবি না, এবং কোনো রিলেটিভের বাড়ি যে ওরকম যাবি দূর সম্পর্কেও কোনো পাবি না। যদি কোনো দূর সম্পর্কেও খোঁজা যায় তাও তো ওরকম ফ্যামিলি পাবি না, ওরকম বাড়ি পাবি না। তাই বিশ্বাস করতে পারছিস না, অন্যের বাড়ি নিয়ে আমার মামার বাড়ি দেখাচ্ছিস। তোর মতো, হুম, তোর মতো তুই যদি না আসিস না, তাহলে জানবো তুই অন্যের বাবাকে নিয়ে তুই তোর নিজের বাবা বলে পরিচয় দিচ্ছিস। বুঝতে পেরেছিস? তা তোর সঙ্গে চ্যালেঞ্জ রইল, যদি তুই অন্যের বাবা নিয়ে তুই নিজের বাবা বলে পরিচয় না দিস, তাহলে তুই আমার মামার বাড়ি তুই দেখতে আসবি। তোর এত বড় কথা বলে গেলাম।
বড় বড় বাতেলা, বড় বড় বাতেলা না, উনপঞ্চাশ ভিখিরি। হুম, আর তোর সাইবার ক্রাইমে এই তোর ওই সাইডে যে অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়েছিল, বড্ড নাটক করেছিস, বড্ড নাটক করেছিস যে ওই বাংলাদেশে কে ও, ওই বাংলাদেশের যে ভাইটা ও তোর মানে ক্রিয়েট করেছে আর সঞ্জয় করেছে, দুজনে মিলে করেছে বলে বড্ড সাধু সাজছিস, শুধু সাধু সাজছিস। কিন্তু আমরা দিনের পর দিন দিনের পর দিন বলে গেছি যে চল আমরাও যেতে চাই, তুই সাইবার ক্রাইমে চল, কে এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছে আমরাও দেখতে চাই, আমরা তোর সঙ্গে যাব, তোকে আমরা সাপোর্ট করবো। সঞ্জয় বলেছে আমি যাব, সেই আর যার নামে বলেছিস, বাংলাদেশের যে ছেলেটার নামে বলেছিলিস সেও বলেছে আমি কলকাতায় আছি, আমি যাব, চলো চলো। কিন্তু না, কোনোভাবেই সাইবার ক্রাইমে যাওয়া ওর পক্ষে সম্ভব হয়ে ওঠেনি। শুধু সুযোগ পেলেই সাধু সাজতে বসে গেছিস। তো এখন বলবো, বেশি যদি এবারে বাড়াবাড়ি করেছিস না, তো তোকে আর যেতে হবে না, এইবার সঞ্জয় যাবে ওই ছেলেটিকে নিয়ে, যে ছেলেটিকে বদনাম করেছিলিস সেই ছেলে, কারণ সে এখন কলকাতাতে আছে, তাকে নিয়ে সাইবার ক্রাইমে যাবে, গিয়ে ওরাই খুঁজে বার করবে যে আসল কালপ্রিট কে। কিরে তুই না তো? হুম, কি ব্যাপার, ডাল মে কুছ কালা হ্যাঁ কেয়া? কেচে খুঁড়তে আবার কেউটে বেরোবে না তো? কোন ভয়ে যাসনি? তবে চিন্তা করিস না, এরা সেইটা বের করবে। কত তুমি সাধু, তোমার সাধুগিরি বার করবে, আর তখনই খেলা হবে। তোর বরকে নিয়ে এসে তখনই দেখানো হবে। আর সবাই মিলে এই কৈফিয়তটা নেবো তোর বরের কাছে যে বউকে ছেড়ে রেখে গেছো অন্য পুরুষদের ছবি পাঠিয়ে, স্নান করার ছবি পাঠিয়ে উনপঞ্চাশ টাকার জন্য, উনপঞ্চাশ টাকা চাইতে, হ্যাঁ, আবার নাকি তুমি Branded ওয়ালা। বুঝতে পেরেছিস? এসব হিসেবগুলো সব নেওয়া হবে, চিন্তা করিস না। তো বেশি বার বাড়িস না, বি কেয়ারফুল।